একজনের মা পাঁচবারের প্রধানমন্ত্রী, আরেকজনের মা তিনবারের প্রধানমন্ত্রী। একজনের বাবা বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী, আরেকজনের বাবা মুক্তিযোদ্ধা এবং সাবেক প্রেসিডেন্ট। সজীব ওয়াজেদ জয় এবং তারেক রহমানের কথাই বলছি। তাদের বয়সে খুব বেশি পার্থক্য নেই। তাদের দুজনের ছোটবেলা নানান বিপদের মধ্যে কেটেছে। একজনের পড়াশোনা আমেরিকায়, আরেকজনের পড়াশোনা লন্ডনে। একজন দেশের মাটিতে তুমুল জনপ্রিয়, আরেকজন দেশেরই বাইরে। সজীব ওয়াজেদ জয় এবং তারেক রহমানের মধ্যেকার যোগ্যতা কেমন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তারেক রহমানের জন্ম পাকিস্তানের করাচিতে, তবে তার শিক্ষা জীবনের অনেকটাই কেটেছে ঢাকায়। তিনি রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক এবং আদমজী ক্যান্টনমেন্ট থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এদিকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে প্রাণ হারালে শেখ হাসিনার সঙ্গে জার্মানি ও লন্ডন হয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নেয় জয়। ফলে তার শৈশব এবং কৈশোর কেটেছে প্রতিবেশী দেশ ভারতে। সজীব ওয়াজেদ জয় ভারতের নৈনিতালের সেন্ট জোসেফ কলেজে পড়াশোনা করেছেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তিনি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি টেক্সাস অব অ্যালিংটন থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার ক্ষেত্রে জয় তারেক রহমানের চেয়ে এগিয়ে আছেন। বিশ্বের সেরা সব প্রতিষ্ঠানে জয়ের পা পড়েছে। তবে রাজনৈতিক ব্যাপারে তারেক রহমান আবার জয়ের চেয়ে অনেক এগিয়ে। তারেক রহমান উনিশশো অষ্টআশি সালে রাজনীতিতে নাম লেখান। এরপর বিএনপির বগুড়া জেলার কমিটিতে যোগ দেওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে এই অঙ্গনে তার পথ চলা শুরু হয়। উনিশশো একানব্বই সালে জাতীয় নির্বাচনের সময় তারেক রহমান সক্রিয়ভাবে বিএনপির পক্ষে সমর্থন জোগাড় করেছিলেন। তিনি বিএনপির জাতীয় প্রচার অভিযান কৌশল কমিটির সদস্য ছিলেন। পাশাপাশি তার মা khaledazia যে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানে নির্বাচনী প্রচারণার সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলেন তিনি। এদিকে রাজনীতিতে জয়ের আগ্রহ ও চেষ্টা কোনোটাই দেখা যায়নি। দু হাজার দশ সালের পঁচিশে ফেব্রুয়ারি জয়কে পিতৃভূমি রংপুর জেলা আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদ দেওয়া হয়। এছাড়া দু হাজার তেইশ সালের এগারোই ফেব্রুয়ারি গঠিত হয় রংপুর জেলা আওয়ামী লীগের একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ ও আহ্বায়ক কমিটি, যেখানে একজন আহ্বায়ক ও তিনজনকে যুগ্ম আহ্বায়ক করে কমিটি অনুমোদন হয়। বাকি সাতানব্বই জন ছিলেন সদস্য। সজীব ওয়াজেদ জয়কে এই কমিটির এক নম্বর সদস্য করা হয়েছে। awamileague সরকারের সাথেও নানানভাবে যুক্ত ছিলেন জয়। তিনি দু হাজার উনিশ সাল থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবৈতনিক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কর্মরত ছিলেন। এবার দেখা যাক তাদের দুজনের ভবিষ্যৎ কেমন। জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ কাণ্ডারি মনে করা হতো, সে পথেই এগোচ্ছিলেন তিনি। শেখহাসিনা নিজেও জয়ের রাজনৈতিক সক্রিয়তার ব্যাপারে একাধিকবার কথা বলেছিলেন। দু হাজার বাইশ সালে তিনি বলেছিলেন, জয় আমার পাশে থেকেছে, সহযোগিতা করেছে, কিন্তু আওয়ামী লীগের পতনের পর সব হিসাব বদলে গেছে। রাজনীতি করা তো দূর, দেশে আসাও অসম্ভব হয়ে পড়েছে জয়ের। তবে তারেক রহমানের বিষয়টা পুরো উল্টো। দীর্ঘদিন লন্ডনে থাকলেও তারেক রহমান এখন বিএনপির বর্তমান ও ভবিষ্যৎ। অনেকে তো তাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রীও বলছেন। তারেক ও জয় দুজনেই বিবাহিত।
তবে তাদের বৈবাহিক জীবন আলাদা আলাদা। আপনাদের কি মনে হয় বাংলাদেশের জন্য কোন নেতা বেশি যোগ্য, তারেক রহমান নাকি সজীব ওয়াজেদ জয়?